হ্যাঁ, কোনো সংখ্যাকে ১১ দিয়ে নিঃশেষে ভাগ যায় কিনা দেখি বলতে পারবো ইনশাল্লাহ। চলুন আজকের সুপার শর্টকাটটি শিখে নিই। শর্টকাট জানার আগে বা নিয়মটি বোঝার আগে আমরা বলে নিই, সেটা হচ্ছে কোন একটি সংখ্যার এই প্রথমেটি হচ্ছে বিজোড় স্থানাঙ্ক, এরপরটি জোড় স্থানাঙ্ক, এটা বিজোড় স্থানাঙ্ক, মানে প্রথম বিজোড়, দ্বিতীয় জোড়, আবার তৃতীয় বিজোড়। আচ্ছা, এবার নিয়মটি বলি, সেটা হচ্ছে কোন একটি সংখ্যার বিজোড় স্থানের অঙ্কগুলোর যোগফল থেকে জোড় স্থানের অঙ্কগুলোর যোগফলকে বিয়োগ দেওয়ার পর যেটা হবে সেটা যদি 0 হয় অথবা ১১ হয় তাহলে এই সংখ্যাকে ১১ দিয়ে ভাগ যাবে, নয়তো যাবে না। আচ্ছা, সূত্র শুনে মনে হতে পারে অনেক কঠিন, কিন্তু একদম কঠিন না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কত সহজ। যেমন দেখেন, এ ৫-এর সাথে ১ যোগ করলে হয় ৬, তো ৬ বিয়োগ এই ৬, এখানে জোড়স্থান অঙ্ক একটি আছে ৬, তো ৫ যোগ ১ ৬, ৬ বিয়োগ ১, ৬ বিয়োগ ৬ ০ হলো। তো যেহেতু ০ হয়ে গেছে তাহলে এটিকে অবশ্যই ১১ দিয়ে ভাগ যাবে। এখানে আসি, তো বিজোড় স্থান অঙ্ক কি কি? ৪ আর ৫, ৪ আর ২, ৪ যোগ ২ হয় ৬, এই ৬ থেকে ৫ যোগ ৩, জোড় স্থানে ৫ যোগ ৩ ৮, এই ৬ থেকে ৮ বিয়োগ দিলে হয় কত? ৬ থেকে ৮ বিয়োগ দিলে হয় -২। তো মাইনাস প্লাস বড় কথা না, ২ হয়। আচ্ছা বলেন তো ২কে ১১ দিয়ে ভাগ যায়? যায় না। ২ তো ০ হয়নি, নিয়মটি ছিল ০ হতে হবে অথবা ১১ দিয়ে ভাগ যেতে হবে। ০ হয়নি এবং যা হয়েছে সেটাকে ১১ দিয়ে ভাগ যায় না, অতএব এটিকেও ১১ দিয়ে ভাগ যাবে না, এটিকে যাবে, এটিকে যাবে না। এখানে আসি, তো বিজোড় স্থানাঙ্ক ২ আর ৪, ৪ যোগ ২ ৬ হয়, ৬, আর জোড় স্থানাঙ্ক হচ্ছে ১ আর ৫, ৫ যোগ ১ ৬, তো ৬ বিয়োগ ৬ মানে ০, তাহলে এটিকে ভাগ যাবে ১১ দিয়ে। এখানে আসি, বিজোড় স্থানাঙ্ক ৮ ৮ ৪, ৮ যোগ ৮ ১৬, ১৬ যোগ ৪ ২০, ২০ থেকে জোড় স্থানাঙ্ক কি কি? ৬ আর ৩, ৬ যোগ ৩ ৯, তো এই ২০ থেকে ৯ বিয়োগ দিলে হয় ১১, অতএব এই ১১ যেহেতু হইল, ১১কে ১১ দিয়ে ভাগ যায়, তার মানে এটিকেও ১১ দিয়ে ভাগ যাবে, ঠিক আছে?